সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে 10ই এপ্রিল 2025 সাল, রোজ বৃহস্পতিবার। দর্শক মণ্ডলী, অবস্থান করছিলাম ঝিনাইদহের কাঁচা বাজারে। আজকে কাঁচা বাজার কত করে গেল এবং সবজি কত করে বিক্রি হচ্ছে তুলে ধরবো ভিডিও চিত্রের মাধ্যমে। ভাই ভালো আছেন? কার শসা আপনার?
এটা 19 টাকা দাম দাও।
ভাই কত করে বিক্রি হচ্ছে শসা?
শসা বিক্রি করলাম 35 টাকা।
35 টাকা কেজি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা দেখতে পাচ্ছি এখানে সুন্দর সুন্দর শসা বিক্রি আছে, পাইকারি 35 টাকা কেজি গেল। আজকের ঝিনাইদহের নতুন হাটখোলা আমরা ঘুরে ফিরে দেখব পাইকারি সবজির বাজার, সবজি কত করে বিক্রি হচ্ছে।
35।
তার আগে আপনারা পুরো ভিডিওটি দেখবেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আজকে ঝিঙে কত করে গেল ভাই?
60 টাকা কেজি।
মাত্র 60। ঝিঙে গিয়েছে আজকে 60 টাকা কেজি গেছে।
মাত্র কিছু না, 60 টাকা কেজি লাভ মাত্র হবে না, 50 টাকা কেজি।
আর এটা এটা কি বলে? উশি। উশি গিয়েছে 50 টাকা কেজি। এগুলো নতুন তরকারি না ভাই?
সব নতুন।
নতুন তরকারি। উস্তের বাজারটা কত গিয়েছে ভাই?
উস্তে 50 টাকা কেজি।
উস্তে গিয়েছে 50 টাকা কেজি আজকে নতুন করে। ভাই বরবটি কত গিয়েছে আজকে?
বরবটি 40।
বরবটি গিয়েছে 40 টাকা করে। আমরা জানছি, একে একে দেখবো ঘুরে ফিরে ঝিনাইদহের সেই নতুন হাটখোলা পাইকারি সবজির বাজার। সাথে থাকবেন HDM চ্যানেলের সাথে। ভাই লাউ কত করে পিস বিক্রি হচ্ছে আজকে?
ভাই লাউ নিচে 10 টাকা, উপরে 40 টাকা।
10 টাকা পিস এবং উপরে 40 টাকা পিস। সব ধরনের লাউ এখানে আছে। 500 টাকা। আপনার কত করে চাচ্ছেন?
শসা 25-30।
25-30। শসার দাম কম। এটা কি শসা? এ হাইব্রিড, সেই জন্যই দাম কম আছে। দর্শক মন্ডলী দেখবো বেগুন। আজকে বেগুন কত গেল পাইকারি?
বেগুন 50-55,
বেগুন গেল 50-55, ঝিনাইদহ 45-50 আজকে পাইকারি বাজার যাচ্ছে বেগুন।
45-50। এটা পোকা কই? ওই এইভাবে বেচবেন না বাড়া, এমনি ঢেলে ফেলে বেচুক, একটা ডাকলে তারা আরাম করে বেগুন বেচুক।
এটা কি বেগুন ভাই? ভাই এটা কি বেগুন ভাইয়া?
ওই দাম বেগুন
কত করে বিক্রি হচ্ছে আজকে?
এ 35।
35 টাকা করে গেল। আমরা বেগুনের রেটটা জেনে নিলাম ঝিনাইদহ নতুন হাটখোলা। ভাই কি নিয়ে এসেছেন? বরবটি নিয়ে এসেছেন। কত কেজি চাচ্ছেন ভাইয়া?
50 টাকা।
বরবটি আজকে 50 টাকা কেজি চা হচ্ছে। ভাই দাম টাম হচ্ছে?
হ্যাঁ হচ্ছে 45।
কত দাম হচ্ছে ভাই? 45। 45 টাকা দাম হচ্ছে, সে 50 চাচ্ছে। আমরা একটু দেখবো ঘুরে ফিরে সেই ঝিনাইদহের ঐতিহ্যবাহী। ভাই ভালো আছেন? কি নিয়ে আসছেন? বেগুন নিয়ে আসছেন? কি বেগুন এটা?
এইটা তাল
এটা হলো তাল বেগুন, এটা হলো হাইব্রিড।
তাল বেগুন। ভাই তাল বেগুনটা কত করে চাচ্ছেন?
ভাই 50 বেচছি, 50 বেচছি, 50।
50 টাকা দিয়েছেন না ভাই?
জি 50 বেচছি, জি পাইকারি 50 বেচছি।
পাইকারি আজকে। হ্যাঁ আজকে আমরা দেখলাম তাল বেগুন এবং ঘুরে ফিরে আরো দেখবো ভাই। লেবু কার আছে আপনার ভাই? লেবু কত করে হারিয়ে দিলেন আজকে?
400 টাকা শ পার পিস লেবু 4 টাকা করে পড়েছে। আমরা একটু দেখি সমস্ত দেশি লেবু, এটা সমস্ত বাজারে ঘুরে ফিরে দেখবো, যেহেতু ভিড় আছে আমারও কথা বলতে একটা সমস্যা, বিভ্রান্ত সৃষ্টি করব না, আমি নিরিবিলি জিজ্ঞাসা করব বাজারের রেটগুলো। ভাই ভেন্ডি কার?
ভেন্ডি আমাদের।
কত করে চাচ্ছেন কেজি আজকে?
ভেন্ডি 50 টাকা দাম চাচ্ছি, 40, 42, 45 বিক্রি হচ্ছে।
50 দাম চাচ্ছে, 40, 42 বিক্রি আছে আজকের ভেন্ডির বাজার। আমরা দেখতে পাচ্ছি এখানে প্রচুর ভেন্ডি নিয়ে এসেছে ভাইরা বেচার জন্য। এটা হচ্ছে আড়তে, আড়তের সামনের ভিডিও আমি নিচ্ছি, দাঁড়ায় দাঁড়ায় বেচা কিনা হচ্ছে আড়তের সামনে। ভাই কি আছে এর ভিতরে?
ভিতরে খালি বেগুনই আছে।
দেখি ভাইয়া।
হ্যাঁ,
আরে আল্লাহ, কি সুন্দর সুন্দর বেগুন।
বেরিয়ে গেছে।
এটা কি বেগুন ভাই?
এটা ইরি বেগুন।
ইরি বেগুন কত করে বিক্রি হচ্ছে আজকে?
ও 50 চাচ্ছি, সব পড়ছে 40 বলে দাম পড়ছে।
40-40 দাম হচ্ছে, 50 টাকা চা হচ্ছে। বেশ সুন্দর সুন্দর বেগুন ঝিনাইদহ নতুন হাটখোলায়। দর্শক মন্ডলী, আপনি আপনাদের নতুন নতুন প্রত্যহ সবজির ভিডিও দেখাই, আমার পেজটা ফলো করবেন। ভাই উঠতে নাকি কত করে দিলেন?
দাম কমবি না, 55 টাকা দাম।
55 টাকা দাম দিয়েছে উঠতে। আমরা একটু আমের বাজার দেখবো, কাঁচা আম। আজকে কাঁচা আম কত করে বিক্রি হচ্ছে আমরা একটু দেখবো। চলেন আমরা একটু কাঁচা আমের বাজারটা দেখবো ঘুরে ফিরে। মানে আম কত করে কেজি দিলে? আম আম কত করে?
60 60।
60 টাকা কেজি দিয়েছে। আম কমেছে, দাম কমেছে একটু, দাম কমেছে। আমরা জানলাম আমের কাঁচা আমের বাজার আজকে।